আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর দুইটা ড্রেস নিয়ে। আজকে যে দুইটা ড্রেস দেখাবো আপুরা একদম পাগল হয়ে যাবেন। আবার বেশি পাগল হইয়েন না, তখন আবার আমার সমস্যা হয়ে যাবে, বলবে যে ত্রিকন্যার আপুরে খুঁজে নিয়ে আসি কোথায় আছে, যে ড্রেস দেখাইতে দেখাইতে আমার বউকে পাগল বানিয়ে ফেলেছে, ভাইয়ার আমার এসে খুঁজে বাই করবে, বুঝতে পারছেন? পরে শেষে আমার কি করতে হবে জানেন, পাবনার সিট কাটা লাগবে। এই দেখেন পিছন সাইডটা, হ্যাঁ দেখছো কি সুন্দর আপু, আল্লাহ মাথাটা দেখেন।
কি করলাম আমরা? এইটা আনার দরকার ছিল আমার।
আমার পাশে এক আপু আছে, দেখে মানে অবাক হয়ে গেছে, সাথে সাথে আমিও অবাক হয়ে গেছি। এই দেখেন জামাটার সামনে এবং পিছনে, আর এই হচ্ছে একটা প্যান্ট, পার্পেল কালার, কার না পছন্দ আছে বলেন? এই যে পার্পেল কালারের, আর খুব সুন্দর কিন্তু এই পার্পেল কালারটা, এটার মধ্যে হচ্ছে প্রিন্টেক করা আছে। আর দোপাট্টাটা দেখেন আপু, দোপাট্টা তো সেই সুন্দর, এত সুন্দর ড্রেস আপুরা আপনারা ত্রিকন্যা থেকে মিস করবেন না কিন্তু। শুধু স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন। 64টা জেলার থেকে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন 300 টাকা বিকাশের মাধ্যমে। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর আমাদের ড্রেসের কোয়ালিটি, সেলাই, ফিনিশিং এসব কিছু কিন্তু 100-এ 100, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রত্যেকটা ড্রেস যত্ন সহকারে তৈরি করা হয়। আর এই ড্রেসগুলা কিন্তু লোকাল কোনো দিয়ে লেস দিয়ে তৈরি করা হয় না, প্রিমিয়াম সকল মানে লেস দিয়ে তৈরি করা হয়। আর এই ড্রেসটা কিন্তু কালার কম্বিনেশন সব কিছুই কিন্তু অসাধারণ। এই ড্রেসটা কিন্তু এত সুন্দর, এটার প্যান্ট যেমন সুন্দর, এটার দুপাটাটাও তেমন সুন্দর। এই দেখো যে প্যান্টের এটা নিচের অংশটা দেখাও একটু, যে ডিজাইন করা এটা। আর এই হচ্ছে দোপাট্টাটা। আর ফেব্রিক্স কি বলবো, ফেব্রিক্সের মনে করেন যে এই যে এরকম করে ধরলে মনে হবে না যে এইগুলো এত তুলার মধ্যে নরম, এত সুন্দর। এই দেখেন, এই ছিল আমাদের আজকের দুইটা খুব সুন্দর ড্রেস। এই সুন্দর সুন্দর ড্রেস পেতে হলে অবশ্যই আমাদের ত্রিকন্যায় চলে আসতে হবে। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন চলে আসবেন। আর যারা 64টা জেলার থেকে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।